লা-লীগা ২০২৪-২৫ মৌসুমের চতুর্থ ম্যাচেও জয় পেল বার্সেলোনা। এটি টানা চতুর্থ জয় বার্সেলোনার এই মৌসুমে। চতুর্থ ম্যাচে বার্সেলোনা ঘরের মাঠে মুখোমুখি হয় রিয়াল ভায়াদোলিদের। এই মৌসুমে অপ্রতিরোধ্য বার্সেলোনা রিয়াল ভায়াদোলিদের বিপক্ষে ঘরের মাঠে দুর্দান্তভাবে ম্যাচ শুরু করে। ঘরের মাঠে বার্সেলোনা রিয়াল ভায়াদোলিদকে রীতিমতো বিধ্বস্ত করে ৭-০ গোলে। ব্রাজিলের তারকা খেলোয়াড় এই ম্যাচে একাই ৩ গোল করেন। ২০ মিনিট, ৬৪ মিনিট এবং ৭২ মিনিটে হ্যাটট্রিক পূরণ করেন এই ব্রাজিলিয়ান তারকা স্ট্রাইকার। দলের পক্ষে একটি করে গোল করেন লেভানডস্কি, ২৪ মিনিটে একটি গোল করেন কুন্দে, প্রথমার্ধের অতিরিক্ত মিনিটে একটি গোল করেন এবং ড্যানি আলমো ৮২ মিনিটে আরেকটি গোল করেন। সর্বশেষ গোলটি করেন ফেরান টরেস ৮৫ মিনিটে। দীর্ঘদিন পর বার্সেলোনা ঘরের মাঠে ৭-০ গোলের বিশাল ব্যবধানে জয় নিশ্চিত করে। বার্সেলোনার ঘরের মাঠে বার্সেলোনা প্রথম থেকে খেলা নিয়ন্ত্রণ নেয়। বল পজিশনে ৭১% বল বার্সেলোনার দখলে ছিল এবং ২৯% বল মাত্র ভায়াদোলিদের দখলে ছিল। বার্সেলোনা মোট ৫৯৫টি পাস কমপ্লিট করে, অন্যদিকে ভায়াদোলিদ ২৪৭টি পাস কমপ্লিট করে। বার্সেলোনা গোল পোস্ট টার্গেট করে মোট ২৩টি শট নেয়, অন্যদিকে ভায়াদোলিদ মাত্র ৭টি শট নেয়। অন টার্গেট শটেও বার্সেলোনা অনেকটা এগিয়ে ছিল। ১১টি অন টার্গেট শটের বিপরীতে ভায়াদোলিদ মাত্র একটি শট নেয়। বার্সেলোনার অন টার্গেট ১১টি শটের মধ্যে ৭টি গোলে পরিণত হয়। এই জয়ের কারণে বার্সেলোনা চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে ৭ পয়েন্ট পিছনে ফেলল। অবশ্য রিয়াল মাদ্রিদ এক ম্যাচ কম খেলেছে। এই মৌসুমে বার্সেলোনার চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ তাদের দলে নিয়েছে ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পেকে দলের শক্তি বাড়ানোর জন্য। কিলিয়ান এমবাপ্পেকে দলে নিয়ে রিয়াল মাদ্রিদ খুব একটা সুবিধা করতে না পারলেও বার্সেলোনা তাদের নতুন তারকা ড্যানি আলমোকে নিয়ে দুর্দান্ত একটি দল তৈরি করেছে। প্রথম চার ম্যাচে চারটিতে জিতে বার্সেলোনা আগাম জানান দিচ্ছে যে এই মৌসুমে তারা শিরোপার অন্যতম দাবিদার। লা লিগায় শীর্ষ পাঁচ দল পয়েন্ট টেবিলের বার্সেলোনা ৪ ম্যাচে চারটিতে জিতে ১২ পয়েন্ট, ভিলারিয়াল ৩ ম্যাচে দুটিতে জয়, একটি ড্র, ৭ পয়েন্ট। সেল্টা ভিগো তিনটিতে দুটি জিতে ৬ পয়েন্ট, তাদের পজিশন ৩ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ তিনটিতে একটি জয়, দুটো ড্র করে ৫ পয়েন্ট নিয়ে আছে ৪-এ। রিয়াল মাদ্রিদ তিনটিতে একটি জয়, দুটোতে ড্র করে ৫ পয়েন্ট নিয়ে আছে ৫-এ।